আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার চিতই পিঠা। এই চিতই পিঠা খুব সহজেই ও অল্প সময়ের মধ্যেই যে কেউ বানিয়ে নিতে পারবেন। আজকে আমি গ্যাসের চুলাতেই বানিয়ে নিয়েছি খুব সহজভাবেই। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও দেব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আসুন এই সহজ রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে একটা বোল নিয়েছি, এই বোলের মধ্যেই নিয়ে নিচ্ছি এই মেজারিং কাপের দুই কাপ শুকনো আতপ চালের গুঁড়ো। এই আতপ চালের গুঁড়োর মধ্যেই আমি দিয়ে দেব গরম জল, হালকা গরমের থেকে একটু বেশি। অল্প অল্প করে গরম জল দিয়ে ভালোভাবে মেখে নেব। এইভাবেই অল্প অল্প করে জল দিয়েই মেখে নিতে হবে। আর জলটা যেন খুব বেশি ঠান্ডা বা খুব বেশি হালকা গরম না হয়, হালকা গরমের থেকেও একটু বেশি গরম রেখেই চালের গুঁড়োটাকে মেখে নিতে হবে। প্রায় আট থেকে দশ মিনিট সময় নিয়ে এইভাবে যেমন ভর্তা বানায় ঠিক সেইভাবেই চটকে চটকে খুব ভালোভাবে একটু সময় নিয়ে এই আটাটাকে মেখে নিতে হবে। যতক্ষণ না একটু চটচটে ভাব আসে আটার মধ্যে ততক্ষণ কিন্তু এইভাবে মেখে নিতে হবে। আমি হাফ কাপ করে দুইবার অল্প অল্প করে গরম জল দিয়ে আটাটাকে মেখে নিয়েছি। দেখুন অনেকটাই চটচটে হয়ে গেছে। এইভাবে হাতে তুলে দেখবেন, যদি আঙুলে এইভাবে জড়িয়ে জড়িয়ে যায় তখন বুঝবেন যে খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। মেখে নেওয়া আটা ভিজতে দেব এক ঘন্টার জন্য, ঢাকা দিয়ে রাখলাম। ফিরে এসেছি এক ঘন্টা পর। দেখুন একটা চামচের সাহায্যে দেখে দিচ্ছি আগের থেকে কিন্তু অনেকটাই টাইট হয়ে এসছে আর আটাটাও খুব ভালোভাবে ভিজে গেছে। এবার আমি এখানে অল্প অল্প করে গরম জল দেব। তবে হুট করে এখানে বেশি গরম জল দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে গরম জল দিয়ে চিতই পিঠার ব্যাটারটা রেডি করে নিতে হবে। এবার এই পর্যায়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ টিস্পুন লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর আরও একবার খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। দেখুন ব্যাটারটা ঠিক এই রকম হবে, খুব বেশি ঘনও না আর খুব বেশি পাতলাও না। বা এইভাবে চামচের সাহায্যে একটু চেক করে দেখে নিতে পারেন ব্যাটারটা ঠিক গোলা হলো কিনা। একটা আঙুল দিয়ে দাগ টেনে দেখে নেব। দাগ টেনে গেছে আর একটার সঙ্গে একটা লেগে যাচ্ছে না বা ব্যাটারটা গড়িয়ে যাচ্ছে না, তখনই বুঝবেন যে খুব ভালোভাবে ব্যাটারটা রেডি করে নেওয়া হয়ে গেছে।
আমার এখানে চিতই পিঠার ব্যাটারটা বানাতে দুই কাপের একটু কম জল ব্যবহার করেছি, তবে আটা বা চালের গুঁড়োর ধরন হিসাবে একটু কম বেশি লাগতে পারে, একটু বুঝে নিয়ে তারপর ব্যাটারটা বানিয়ে নেবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি half teaspoon baking powder. Baking powder দেওয়ার পর আরও এক থেকে দুই মিনিট ভালোভাবে গুলে নিচ্ছি। প্রথমে চিতই পিঠার ব্যাটারটা খুব ভালোভাবে গুলে রেডি করে নিয়ে তারপর সব শেষে বেকিং পাউডারটা ব্যবহার করবেন, তাহলে চিতই পিঠাটা খুব ভালো হবে। আমি যেমন ব্যবহার করলাম, দেখুন খুব ভালোভাবে গুলে নিয়েছি। এবার গ্যাসের চুলায় একটা মাটির সরা বসিয়ে দিয়েছি লো ফ্লেমে। আর লো ফ্লেমে রেখেই মাটির সরা খুব ভালোভাবে বা গনগনে গরম করে নিতে হবে, একদম ধোঁয়া ওটা গরম করে নিতে হবে। প্রায় দশ থেকে পনেরো মিনিট আমি বসিয়ে রেখেছিলাম লো ফ্লেমে। খুব ভালোভাবে গরম হয়ে এলে একটা সুতির কাপড়ে সাদা তেল নিয়ে খুব ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। দেওয়ার পর আরও পাঁচ মিনিট আমি অপেক্ষা করলাম, তারপর আবারও একবার সাদা তেল খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এইভাবেই মাটির সরা বা মাটির তাওয়া খুব ভালোভাবে রেডি করে নিতে হবে। আর এইভাবে যদি মাটির পাত্র রেডি করে নেওয়া যায় তাহলে আর ভেঙে যাওয়ার ভয় থাকে না। এক হাতা পরিমাণ চিতই পিঠার ব্যাটার দিয়ে দিলাম, কয়েক সেকেন্ড অপেক্ষা করব, তারপর দেখব যখনই দেখব হালকা হালকা ছিদ্র আসতে শুরু করেছে পিঠার মধ্যে, তখনই ঢাকা বন্ধ করে দিয়ে কয়েক মিনিট অপেক্ষা করলাম। কয়েক মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। দেখুন অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে আর একদম ফোলা ফোলা। পিঠার উল্টো দিকটাও দেখুন, দিকটাও খুব সুন্দর হয়েছে, পুড়েও যায়নি। একটা প্লেটে উঠিয়ে রাখলাম। আবারও একবার অল্প একটু সাদা তেল কাপড়ের সাহায্যে লাগিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ব্রাশের সাহায্যেও লাগিয়ে দিতে পারেন। এক হাতা পরিমাণ ব্যাটার দিয়ে দিলাম। দেখুন হালকা ছিদ্র আসতে শুরু করেছে, তারপরেই ঢাকা বন্ধ করে দিয়েছি। প্রত্যেকটা পিঠা কিন্তু হাই ফ্লেমেই পিঠাগুলো বানিয়ে নিতে হবে। আরও একটা বানিয়ে নিলাম। একই রকমভাবে সমস্ত চিতই পিঠাগুলো বানিয়ে নেব। আমি মাটির পাত্রতেই বা মাটির সরাতেই চিতই পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে প্রত্যেক দিনের রান্নার কড়াইতেও একই রকমভাবে চিতই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। আমি কয়েকটা চিতই পিঠা একটা প্লেটে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। এইরকম চিতই পিঠা মাংসের ঝোল দিয়ে হোক বা ঝোলা গুড় দিয়ে অথবা দুধে ভিজিয়ে দুধ চিতই পিঠা বানিয়েও খেতে পারেন। দুধে ভিজিয়ে যদি খান তাহলে কিন্তু দুই থেকে তিন ঘন্টার মধ্যে কিন্তু এই চিতই পিঠাগুলো একদম ভিজে নরম তুলতুলে হয়ে যায়। একটা পিঠা আমি হাতে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন অসংখ্য ছিদ্রযুক্ত একদম নরম তুলতুলে চিতই পিঠা খুব সহজেই বানিয়ে নেওয়া হয়ে গেল। দেখুন এইভাবে বানিয়ে নেবেন।
এই পিঠাটা আমি সব শেষে বানিয়েছি, একটু ছোট সাইজ হয়েছে, এটাকে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। মাংসের ঝোল দিয়ে হোক বা ঝোলা গুড় দিয়ে, সব কিছুর সঙ্গেই এইরকম চিতই পিঠা খেতে কিন্তু দুর্দান্ত ভালো লাগবে। আশা করছি একটু হলেও আজকের এই সহজ চিতই পিঠার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। নূতন বন্ধু হলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, তাহলে আমি যখনই নূতন কোনো ভিডিও দেব সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।